নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সবাইকে জানাই, তো মুন চলে গেছে ড্রয়িং ক্লাসে, আর মুনের বাবাও চলে গেল বাজারে। তো কি বাজার আনে পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বেলা স্নান ধান সেরে নতুন জামা কাপড় পরে নিয়েছি, পূজা দিয়ে এবার রান্না বান্নার দিকে যাব। আজকের জমজমাট খাওয়া দাওয়া দেখছি, খাসির মাংস এসছে বাড়ি, চর্বি হয়েছে না,
বড় খাসির মাংস।
খুব সুন্দর।
পিয়ালিতে 800 টাকা করে খাসির মাংস নিল, ওই 500 মাংস নিয়ে এসেছি।
কালকে আর খুলে দেখা হয়নি। আর এই যে শাক তো শুকিয়ে গেছে, সবটা ভেজে নেবো
নাও না,
না তো আবার শুকিয়ে যাবে। ভেন্ডিও আছে দেখছি,
তার সাথে শসা আছে।
আর একটা শসা। এই যে কলমি শাকগুলো খুব সুন্দর, একটু পোকা পোকা লেগেছে। বাড়ির ওপরের শাক তাও পোকা লেগেছে, তাহলে জলের শাকের অবস্থা কি হবে বলো?
কলমি শাকগুলো খুব কচি।
দানা দিয়েছিলাম মনে হয় বাড়ির ওপরে।
হুম হুম, এগুলো দানারই শাক,
শাকের টেস্ট আলাদা না,
দারুণ দারুণ। নতুন মাটি না।
এমনি কলমি শাকের দানা যেখানে দেবে শাক হয় বলো, মরে না।
হুম,
অনেকটা হয়ে যাবে জানো শাক।
কিছুটা রেখে দেবে, অল্প করে করো।
শুধু কলমি শাক দিলে বেশি হবে না।
আচ্ছা, রান্না করে তরকারি থাকলে বাটিতে করে ফ্রিজে রেখে দেবে,
হুম হুম, না তো শুকিয়ে যাবে আরো ভালো হবে।
ওটাই বেটার হবে।
শাকগুলো এখন বাছতে কুটতে সময়। জামাই ষষ্ঠী নেমন্তন্ন ছিল বহু জায়গায়, তো বলছে ভালো লাগছে না এই গরমের মধ্যে আর যাবো না।
এই গরমের ভিতরে কোথাও যাওয়া যাবে না।
পিসি নেমন্তন্ন করেছে, মাসি নেমন্তন্ন করেছে, মা নেমন্তন্ন করেছে, কোথাও যাওয়া হয়নি। লাস্টে বাড়িতেই আয়োজন হচ্ছে।
কালকের থেকে অদিও গরম দিচ্ছে, রাতে আমরা কেউই ঘুমাতে পারিনি।
রাতে এত মশার কামড়, সারা রাত জেগে আছি সবাই। ঘরে মশারি আছে, মশারি টানালে আবার পাখার হাওয়া লাগছে না। তো আজকের মশার জন্য ব্যবস্থা করে বাড়ি। মুন ড্রয়িং ক্লাসে কাজ দিয়েছে, তো তুমি স্নান করে আর ওইটা নিয়ে বসো। গরম হচ্ছে না, গরমটা কেটে যাবে, চান করো।
শাক ভাজাটা এদিকে চাপিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর মাংসটা রেডি করে তারপরে চাপাবো। শাকের মধ্যে দুটো চিংড়ি ফেলে দিলে শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
এই হরিণা চিংড়ি 50 টাকা সব বাজারে।
স্বাদও তো খুব সুন্দর।
সেন্টটা দারুণ। বেনামি চিংড়ি হলে অত স্বাদ আসে না।
চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দেবো। তুমি যে চিংড়ি মাছ এনেছো, দুবার না আমি তিনবার রান্না করবো। এখন 6-7টা মতো দিলাম, এখন রেখে দিয়েছি, বেশি দিতে লাগে না।
বাহ, ওটাই বেটার, শাকে গন্ধে খাওয়া হয়ে যায়।
বাবা কি করছে?
পাকা পরিষ্কার করছে, পাকা নোংরা হয়ে গেছে।
হাওয়াই লাগছে না পাকা দিয়ে। ময়লা হয়ে গেছে না।
ও তো চুল ঢুকে গেছে, চুল ঢুকে গেছে, চুল ঢুকে গেছে।
শাক ভাজাটা রেডি হয়ে গেছে। এই যে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর মাংসটা ম্যারিনেট করে নেবো। এখানে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো,
গরমও দিচ্ছে আজকে,
সামান্য একটু তেল দিয়ে দেব।
বাইরে বেরোনো যাচ্ছে না।
আদা রসুন কিছুটা দিয়ে দেব বাটা। এখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, অল্প দিয়ে দেব। দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। সামান্য হলুদ, সামান্য আর হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আলুটা ভেজে নেব। আজকের গরম লেগেছে বাইরে অত্যাধিক। আর কাল তো সারা রাত ঘুম হয়নি, একটু সকাল সকাল খেয়ে ঘুমানো যাবে।
ঘুমাবে কি করে, বাইরে যা গরম, ঘর বাড়ি সব গরম হয়ে গেছে।
পাখা চালালেও গরম যাচ্ছে না, না
না,
আবার কখন বৃষ্টি চলে আসে।
জামাই ষষ্ঠীর গরম না, আম কাঁঠাল সব পাকাচ্ছে এই গরমে।
আমাদের ঘরে যা আছে তাই দিয়ে আর আমরা এইভাবেই খাই,
ঠিক আছে, এই গরমের মধ্যে সিম্পলভাবেই রান্না করো।
বেশি মরিচ মশলা নেই। তো আলুগুলো ভেজে নিয়েছি, হালকা তুলে নেব।
শাক ভাজা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে।
আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, কারণ প্রেসারে দেবো তো, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য একটু লবণ।
এর মধ্যে একটু ঘি দেবো, ঘি আছে আনা, গরমের মধ্যে আর ঘি দেবো না, থাক।
দাও, থাক দিও না। বিশেষ করে আমি সহ্য করতে পারি না দুধ।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো আদা রসুন বাটা।
খাসির মাংস হলে অনিমা একটু জমিয়ে রান্না করে, আর খেতেও মজা লাগে।
ভালো হয় খাওয়ানো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা।
এক পিস খেলেই মন ভরে যায়।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, গরমও হচ্ছে সেই পরিমাণে।
দাঁড়ানো যাচ্ছে না। জামাইরা আজকে ঘেমে যাবে, খাবে কি করে?
দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। সেই ভয়তে তুমি গেলে না নাকি জামাই ষষ্ঠী?
না গো, এই গরমের ভিতরে কারো বাড়ি গিয়ে শান্তি পাই না, নিজের বাড়িতে অনেক শান্তি।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব।
এত মশলা আমি আর সহ্য করে থাকতে পারলাম না।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
দারুণ সেন্ট আসছে। বিগ সাইজ খাসি ছিল, এটা দেশি খাসি জানো তো।
রান্নাটা ঠিকভাবে করতে পারছি নাকি সেটা জানি না, খেয়ে বলবো।
একদম নিশ্চয়ই বলবো।
এই যে খাসির মাংসটা রান্না করে নামিয়ে নিলাম। কখন আসে একটা দরকারে গেল মুনের বাবা, আজকে আসলে। তো গরমের মধ্যে খাওয়া দাওয়া হলো, একটা অস্বস্তিকর পরিবেশ, প্রচণ্ড গরম ছিল আজকে। তো এখন একটু ভালো লাগছে। আর আমাদের দরজাটা আগের দিন মানে ভুলভাল লাগানো হয়েছিল, সেটাও
ভুল বলতে বাইরের থেকে বন্ধ করার সিস্টেমটা ছিল না, খোলা বাইরে বন্ধ,
তো অনেক বন্ধুরা কমেন্টসে জানিয়েছিল ওটা করার জন্য, তো সেই জন্য মিস্ত্রিরা এসছে ওটা খুলে।
মানে ভিতর থেকে সব বন্ধ করা যাচ্ছিল, বাইরে থেকে বন্ধ করলে আর খোলা যাচ্ছিল না।
তো সে যাই হোক সেইটাই করে মানে এক্ষুনি এলো ওরা, এখন এই বর্ষা পড়ে গেছে, এদের খুব অসুবিধা হবে চড়ার, জল হয়ে যাবে তো সারা জায়গা। সবুজ পাতাগুলো কেটে কেটে খাচ্ছে। কোথায় গেছে গো?
মন ওদের সঙ্গে হাঁটতে গেল তো।
এদিকে সোজা?
উপরে ওইটা সরিয়ে নাও, ওই যে ওইটা আগে
লণ্ঠনটা, লণ্ঠনটা টুপা, লণ্ঠনটা সরিয়ে নাও তো।
ওইখানে তো খোলা।
তুমি যাও ওরা
লণ্ঠনটা ওখানে সাঁটিয়ে রাখি সবসময়।
বিল টাকা ফাইটে দিয়ে বিলটা পাক বোর্ড আছে ওখানে।
বোর্ড ওখানে আছে।
দাদা কিছু মিট করে। হ্যাঁ,
টুপা, আজকে ফুল গাছের গোড়ায় জল দিতে হবে,
হ্যাঁ গো, ভুলে গেছিলাম।
পাইপ দিয়ে জল, পাইপটা লাগাতে হবে কলে।
ফুল গাছে জল দেওয়ার জন্য আমার এক কাকিমা মুম্বাই থেকে পাইপ পাঠিয়েছে। আগের দিন একটা পাঠিয়েছিল, তো সেটা ছোট হয়েছে, আবার একটা আজকে পাঠিয়েছে। দেখা যাক কতদূর যায়, এটা ঠিক করে দেখতে হবে।
আগের দিনে যে পাইপটা পাঠিয়েছিল সেই পাইপটাই খুব সুন্দর পাইপটা।
এই দিকটা বলে একটা প্রবল
জামাগুলো পুরো রং গেলে রেখে দিয়েছে।
দাঁড়িয়ে থাকো, লাইন আছে না।
কাকিমা বলেছে যদি না হয় তাহলে আবার তুমি প্যাকেট করে ওটাকে রেখে দিও, আমি রিটার্ন করব। তো আমার মনে হচ্ছে হয়ে যাবে, বলো?
হুম হুম
ঘুরে দেখবো। তবে দুটো আলাদা আলাদা কোয়ালিটি, এটা আর এটা, বলো?
হুম।
জুড়ে দেখি কতদূর যায়।
আস্তে করে প্রেশার দিলেই ঢুকে যাবে কলটা।
এ জল পড়বে এক্ষুনি।
পাইপ ভাঁজ খেয়ে গেছে, পাইপ কোথাও ভাঁজ খেলে হবে না।
আজকে যেভাবে মানে রোদ্দুর দিয়েছে, ফুল দেখো সব শুকিয়ে গেছে।
গাছের পাতায় জল দিও না, গাছের গোড়ায় জল দাও। আর ওই পিঁপড়ে হচ্ছে গাছে, প্রচুর পিঁপড়ে দেখছি গাছে।
ওই যে এখানে পূজা দিয়েছে মুন, আর সেইগুলো খাওয়ার জন্য এসছে। এখন বর্ষার সময় তো অতটা জল দিতে লাগবে না। পাইপটা অনেক বড়ই হয়েছে, অনেক দূর যাবে, পিছনেও চলে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সেই কথা ভেবেই কাকিমা পাঠিয়েছে। পাইপটা কিন্তু খুব ভালো হয়েছে, কাকিমাকে বলছি, কাকিমা একটু চিন্তায় ছিল যে হবে কি না, অনেকটাই বড় হয়েছে। আর কাকিমা রেগুলার আমাদের ভিডিও দেখে। আর আমি আগের দিন ভেন্ডি গাছ দিয়েছিলাম, একটু লক্ষ্য করে দেখো প্রতিটা গাছ বেরিয়ে গেছে, দেখা যাচ্ছে?
হুম।
তো একজন দিদি ভাই আমার কাছে রিকোয়েস্ট করেছে একটা গান শোনার জন্য, দু লাইন গান এই বিকালে আমি গেয়ে শোনাবো। আর এখনকার পরিবেশটা, বিকালের যে পরিবেশটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। বাইরে বসে আছি। তো যাই হোক, দু লাইন গান আমি গেয়ে শোনাচ্ছি। যা রে যা রে উড়ে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে আকাশে আকাশে ফিরি, যা ফিরে আপন নিড়ে, শ্যামল মাটির বন ছাই। আকাশে আকাশে ফিরি, যা ফিরে আপন নিড়ে, শ্যামল মাটির বন ছাই। শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে আমারও স্বপন হয়ে কত কি যে গেছো কহে, হৃদয় পিঞ্জরে বসিয়া।
আমার স্বপ্ন হয়ে কত কি যে গেছো কহে, হৃদয় পিঞ্জরে বসিয়া জানি সবই রয়ে গেল বাকি। এবারে ভাসাবো ভেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি যা। পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।